ইবাদত করবে কিভাবে? ঈমান আনার মাধ্যমে, আল্লাহ তাআলাকে আল্লাহ বলে বিশ্বাস করার মাধ্যমে, আল্লাহর রসুলকে রসুল হিসেবে বিশ্বাস করার মাধ্যমে। আল্লাহ তাআলা যে সকল বিষয়ের উপর ঈমান আনতে বলেছেন, যেই সকল বিষয়কে বিশ্বাস করতে বলেছেন, সেগুলো বিশ্বাস করা, এটার নাম হইল ঈমান। আমাদের প্রত্যেককেই মুমিন হইতে হবে, ঈমানওয়ালা হইতে হবে। আল্লাহ তাআলা আমাদের ঈমানটা কেমন হবে এটাও বলে দিয়েছেন। ঈমান কেমন চাই, কেমন হতে হবে এ ব্যাপারেও আল্লাহ তাআলা দিক নির্দেশনা দিয়েছেন। কি দিক নির্দেশনা? আল্লাহ তাআলা বলতেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো। কার মতে আনবা? রসুল থেকে যেই সকল সাহাবায়ে কেরাম ঈমান শিখছে তাদের মতো ঈমান আনো। ঈমান কম না বেশি এটা মাপার যন্ত্র আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর রসুল দিয়েছেন। দুনিয়াতে সব জিনিস মাপা যায়, যেই জিনিস দেখা যায় সেটাও মাপা যায়, যেই জিনিস দেখা যায় না সেটাও মাপা যায়, যেই জিনিসটা ধরা যায় সেটাও মাপা যায়, যেটা ধরা যায় না সেটাও মাপা যায়। ধান, চাল, মাটি এগুলো ধরা যায়, দেখা যায়, মাপা যায়। বাতাস ধরা যায় না, দেখা যায় না, মাপা যায়। শরীরের তাপ দেখা যায় না, ধরে বোঝা যায়, মাপা যায়, মেশিন আছে এটা। দুনিয়াতে এখন সকল জিনিসই মাপা যায়। তো আমার ঈমানটা কেমন হবে, আমি কোন পর্যায়ের মুমিন, এটা মাপারও যন্ত্র আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল আমাদেরকে বলে দিয়ে গেছেন। কি হবে ঈমান মাপার যন্ত্র? আল্লাহর রাসূল বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন ভালো কাজ, নেক আমল করে আমার ভালো লাগবে, ওয়া সাআতকা সাইয়্যাতু, এবং কোন গুনাহ হয়ে গেলে পরে সেই গুনাহের ব্যাপারে আমার আফসোস হবে, তওবার অনুভূতি হবে। আল্লাহ রসুল বলতেছেন যে এই গুণটা থাকলে পরে ফাআনতা মুমিন, তখন আমাকে মুমিন বলা হবে। যদি বিপরীত কিছু হয় তাহলে বুঝতে হবে যে আমার ঈমানের মধ্যে সমস্যা আছে, আমার নিজের ঈমান নিয়ে আমাকে চিকিৎসার সম্মুখীন হওয়া দরকার, ঈমানটাকে ঠিক করা দরকার। ভালো কাজ কি কি? আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল আদেশ করেছেন, নেক আমল যেগুলো, নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেয়া, হজ করা, মানুষের উপকার করা, এগুলো হলো ভালো কাজ। এই কাজগুলো করার পরে যদি আমার ভেতরে খুশি হয়, আমার দিলটা খুশি হয়, তাইলে পরে আমার ভেতরে ঈমানের ন্যূনতম যেই আসর সেটা আমার ভেতরে আছে। পক্ষান্তরে যদি নামাজ না পড়াটা আমার কাছে খারাপ লাগে, রোজা রাখতে না পারাটা আমার কাছে খারাপ লাগে, মিথ্যা কথা বলাটা আমার কাছে খারাপ লাগে, সুদ ঘুষ খাওয়াটা আমার কাছে খারাপ মনে হয়, তাইলে পরে আমি মুমিন, আমার ভেতরে ঈমানের আসর আছে। যদি উল্টোটা হয়, যদি নামাজ আমার ভালো না লাগে, দ্বীনি কাজ আমার ভালো না লাগে, মাহফিল এটা আমার ভালো না লাগে, যদি গুনাহের কাজ করতে বেশি ভালো লাগে, গুনাহের কাজগুলো খুব খুশির সাথে আগ্রহের সাথে করি, গুনাহ করে পড়ে বন্ধুদের কাছে গর্বের সাথে বলি, তাহলে বুঝতে হবে আমি সমস্যা আমার মধ্যে, আমি আল্লাহ এবং রসুলের দেখানো পথের উপর নাই। ঈমান যতটুকু আমার ভেতরে থাকার তার ন্যূনতম অংশটুকু আমার মধ্যে নাই। ঈমান আনার ক্ষেত্রে আল্লাহ তাআলার নির্দেশনা হইল আমিনু কামা আমানান নাস, ঈমান আনো কাদের মতো, যেরকম রসুল থেকে শিখে সাহাবায়ে কেরাম এনেছে। ভালো কাজের প্রতি আগ্রহী হওয়া, নেক আমলের প্রতি আগ্রহী হওয়া, এটা ঈমানের লক্ষণ।
আমাদের বড়দের মধ্যেও ঈমানের বহু কমতি আছে, অথচ ছোট ছোট সাহাবায়ে কেরামকে দেখা যায় ইসলামের জন্যে তারা জীবন দিতে পর্যন্ত প্রস্তুত ছিলেন। বিখ্যাত একটা ঘটনা, বদর যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত ছিলেন। সাহাবায়ে কেরাম যুদ্ধের সম্মতি দিয়ে আল্লাহ রসুলকে চিন্তামুক্ত করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে, সবাই যুদ্ধে শরিক হবে, জিহাদ করবে। তো দুই ভাই, যাদের এক ভাইকে আল্লাহ রসুল নিয়েছেন, আরেক ভাইকে ছোট হওয়ার কারণে তাকে রসুল ফিরিয়ে দিয়েছেন। তার ঈমানের অবস্থাটা এরকম যে ইসলামের স্বার্থে তার জিহাদে শরিক হইতেই হবে, নিজের জন্য এটা লাজেম করে নিচ্ছে। বারবার রসুলকে বলতেছিল, আল্লাহর রসুল আমার ভাইকে নিয়েছেন, আমাকেও নিয়ে নেন, আমার ভাইকে নিয়েছেন, আমাকেও নিয়ে নেন। রসুল যখন বারবার তাকে প্রত্যাখ্যান করছিলেন, বারবার তাকে না করছিলেন, তখন এক পর্যায়ে সে বলে ওঠে যে আল্লাহর রসুল, আপনি আমার যেই ভাইকে নিয়েছেন, আমাদের দুইজনের মধ্যে যদি আপনি কুস্তি লাগায় দেন না, তাইলে পরে আমি আমার ওই ভাইকে হারায় দেব। কুস্তির ব্যবস্থা করা হোক। দুই ভাই কুস্তি শুরু করার আগে ছোট ভাই বড় ভাইকে বলতেছে, ভাই তোমাকে তো রসুল নিয়ে নিছেন, তোমাকে আর ফেরায় দেবেন না, তুমি যদি একটু হেরে যেতে ইচ্ছা করেই তাহলে আল্লাহ রসুল আমাকেও নিয়ে নিতেন। জানে নিশ্চিত মৃত্যু হতে পারে, কাফেরের সংখ্যা এক হাজার, আমরা মাত্র তিনশত তেরো। আমি ছোট একটা ছেলে জিহাদে গিয়ে খুব বড় কিছু করতে পারবো না। তারপরেও তার আগ্রহ এত, তার ইমানের পাওয়ারটা এত, সে তার বড় ভাইকে হারিয়ে জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত হল। শুধু এরা যে নিজেদের আবেগ এর কারণে যুদ্ধে গিয়েছে বিষয়টা এমন নয়। এরা যুদ্ধে যাওয়ার পরে যখন কাফেলা দাঁড়াইছে, সৈন্যরা সাহাবায়ে কেরাম সবাই কাতারবন্দি হয়ে দাঁড়াইছেন। তো এই দুইটা পিচ্চিও দাঁড়াইছে। বুখারী শরীফের riwayat, Abdur Rahman ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উনি বলতেছেন, আমি হঠাৎ আমার ডানে বামে তাকাইলাম, তাকায় দেখলাম যে আমার ডানে বামে দুইটা পিচ্চি বাচ্চা দাঁড়ানো। ফালাম আমান বিমাকানিহিমা, আমি এই দুইটা পিচ্চি বাচ্চা আমার দুই পাশে দাঁড়ানোর কারণে আমি নিজেকে নিরাপদ মনে করলাম না। কেন? যদি আমার দুই পাশে দুইজন বড় বড় যোদ্ধা হতো তাহলে এরা আমার সহযোগিতা করতে পারত, আমার উপর কাফেরদের আক্রমণটা কম হতো। এটা ভাবতে ভাবতে আব্দুর রহমান ইবনে আউফ চিন্তা করতেছিলেন যে আমি কি জায়গাটা পরিবর্তন করব কিনা। এই সময় ইয ক্বালা লি আহাদুন সিররাম মিনাল আখার, এক বাচ্চা অপর ভাই থেকে লুকায়া গোপনে আমাকে বলতেছে, ইয়া আম্মি আরিনি আবা জাহলি, হে চাচা আমাকে দেখা দেন আবু জাহেলকে, আবু জাহেল কোথায়? আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আবার কৌতূহল হলো, তুমি এই মুসলিম দলের সব থেকে ছোট বাচ্চা, তুমি নাকি খুঁজতেছ কাফেরদের সব থেকে বড় নেতাকে, কি করবে তাকে দিয়ে? আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করলেন, ওয়ামা তাফআলু বিআবি জাহল, তুমি আবু জাহেলকে দিয়ে কি করবে? আব্দুর রহমান ইবনে আউফ বলেন যে আমি যেখানে ভাবতেছিলাম যে এই জায়গাটা আমি পরিবর্তন করব, এই জায়গাটা আমার জন্য নিরাপদ না, কিন্তু আমার ভাবনাটাই পরিবর্তন হয়ে গেছে। এই পিচ্চি বাচ্চাটার জবাব শুনে আমার ঈমানের স্পৃহা, আমার ঈমানটা আরো বেড়ে গেছে। ছেলেটা কি জবাব দিয়েছে? ছেলেটার জবাব ছিল, আহাদুল্লাহ ইন রাআইতুহু আন আকতুলাহু আও আমুতা দুনাহ। চাচা, আমি তো আজকে অঙ্গীকার করে এসেছি, আমি শুনেছি এই আবু জাহেল মক্কায় থাকা অবস্থায় আমার নবীকে কষ্ট দিয়েছে। রসুল যখন নামাজের সিজদায় যেতেন তখন উটের ভুঁড়ি মাথায় দিয়ে আমার রসুলকে মর্মাহত করেছে, কষ্ট দিয়েছে। আমি এটা শোনার পর থেকেই বাসা থেকে বাড়ি থেকে নিয়ত করে এসেছি, আমি যদি আবু জাহেলকে দেখি তাহলে হয়তো আমি বেঁচে থাকবো, আর না হয় আবু জাহেল বেঁচে থাকবো, দুইজন একসাথে বেঁচে থাকবো এটা হতেই পারে না। হয়তো আমি বাঁচবো, না হয় আবু জাহেল বাঁচবে।
দ্বিতীয় ভাই আব্দুর রহমান ইবনে আউফকে ডেকে এই ধরনের কথা জানাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একটু পর দেখা দিলেন যে ওই যে দেখো ভাতিজা, কাফেরদের কাতারের সব থেকে উঁচু ঘোড়াটার উপর যে ব্যক্তিটা বসা সেই হইল আবু জাহেল। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে আমার বলতে দেরি হইল, ফাশাদ্দা আলাইহি মিসলা সাকরাইন, এই বাচ্চা দুইটা বাজ পাখির ন্যায় একটা উড়াল দিল। বুখারী শরীফের riওয়ায়াত তো এরকম, ফাশাদ্দা আলাইহি মিসলা সাকরাইন, বাজ পাখির মতো দৌড়ায় ছুটল। কি করলো? এরা আবু জাহেলকে হত্যা করেছে। সব থেকে ছোট এরা খেজুর গাছের ডাল নিয়ে আবু জাহেলকে কুপোকাত করেছে। এই ছিল ছোট ছোট সাহাবায়ে কেরামের ঈমানের অবস্থা পাওয়া। এই কারণেই আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, আমিনু কামা আমিনু কামা আমানান নাস, যে তোমরা ঈমান আনো কাদের মতো আনবা, যেরকম সাহাবায়ে কেরাম এনেছে। এই ছিল তাদের নেক আমলের প্রতি আগ্রহ। ঠিক তদ্রূপ সাহাবায়ে কেরামের দ্বারা কোনো গুনাহ হয়ে গেলে পরে ওনাদের তওবার অনুভূতিও হইত, ওনারা তওবাও করতেন। গুনাহ হয়ে গেলে পরে সেটা নিয়ে ঘুরে বেড়াইতেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত ঈমানের যে আলামতগুলো আছে এগুলো তাদের মধ্যে পরিপূর্ণ ছিল। ছোট্ট একটা ঘটনা, মদিনার এক সাহাবী মহিলা, তার দ্বারা একবার জিনা হয়ে গেছে। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছেন যে আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন, আমার দ্বারা গুনাহ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থেকে বেশ কয়েকবার স্বীকারোক্তি নিয়ে নেওয়ার পরে তার ব্যাপারে সিদ্ধান্ত দিলেন যে তার পেটের যে বাচ্চা চলে আসছে, এই বাচ্চা দুনিয়াতে আসার পরে তার ব্যাপারে রসুল সিদ্ধান্ত নেবেন। মহিলাটা লম্বা সময় অতিক্রম করার পরে বাচ্চা হওয়ার পরে রসুলের কাছে আসলেন। মা হইছেন, গুনাহ আছে, এই গুনাহের তওবার অনুভূতিটা তার কাছে এত বড় ছিল যে বাচ্চার মহব্বতটা তাকে আকৃষ্ট করতে পারেনি। জানে এই গুনাহের শাস্তি নিশ্চিত মৃত্যু, পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে আমাকে, তাও বাচ্চাটাকে নিয়েই গেছে রসুলের কাছে যে আল্লাহ রসুল, আপনি যে আমাকে আসতে বলছিলেন আসছে। রসুল বললেন, যাও, এই বাচ্চার দুধ খাওয়ানোর মেয়াদ শেষ হওয়ার পরে আসবে। মহিলাটা চলে গেল। যাওয়ার পরে বাচ্চাটা একটু বড় হওয়ার পরেই মহিলার চিন্তা হইল যে আমি যদি বাচ্চার দুধ খাওয়ার সময়টা পূর্ণ হওয়ার আগেই মারা যাই, তাইলে আখেরাতের শাস্তিটা আমার জন্য বড় কঠিন। রসুলের কাছে আগেই যাই, একটা ফয়সালা নিয়ে আসি। বাচ্চাটাকে কোলে নিয়ে রসুলের দরবারের দিকে হাঁটা শুরু করল। কাছাকাছি যাওয়ার পরে মনে হইল, আল্লাহ রসুল যদি আবার আমাকে ফিরাইয়া দেন কি হবে তাইলে? তো মহিলাটা বাচ্চাটাকে কুল থেকে নামিয়ে হাঁটায় হাঁটায় হাতে একটা রুটি ধরায় দিয়া রসুলের কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বললেন, আল্লাহ রসুল, এই যে আমার বাচ্চাটা এখন সে নিজে নিজে খাইতে পারে, আমার বুকের দুধের তার আর প্রয়োজন নাই, আপনি এবার আমাকে পবিত্র করেন, দুনিয়াতেই এটার শাস্তি আমার হয়ে যাক, আখেরাতের শাস্তিটা বড় কঠিন, যেটা আমার দ্বারা অন্তত সহ্য করা সম্ভব না। আল্লাহ রসুল তাকে পাথর নিক্ষেপ নিক্ষেপ করে হত্যার আদেশ করলেন। সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ করতেছে। এমন সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পাথর নিক্ষেপ করার জন্য আসলেন। উনি একটা পাথর নিয়ে নিক্ষেপ করলেন। ওই পাথরটা থেকে পাথরটা মহিলার মাথায় লেগে একটু রক্ত ছিটে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে লাগল। হাদিসের ভাষা হইল ফাসাব্বা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ওই মহিলাটাকে গালি দিলেন।
আল্লাহ রসুল পাশে দাঁড়ায় শুনলেন এটা। আল্লাহ রসুল বলতেছেন, মাহলান ইয়া খালিদ, এই খালিদ চুপ করো, চুপ করো, এটা গালি দিও না, কারণ এই মহিলাটা এমন একটা তওবা করেছে যেই তওবাটা যদি আমি পুরা মদিনার মানুষের মধ্যে বেটে দেই সবার গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কারণেই তো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরামের মতো যদি ঈমান আনি, আমরা ঈমান আনতে পারি, তাইলে আমাদের পুরস্কার কি? পুরস্কার সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। যারা আমাকে রব বলে জানার পরে আমি যেই সকল আদেশ করেছি ঈমানটাকে সুন্দর করে এই ঈমানের উপর অটল থাকবে, তাদের পুরস্কার হইল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপর ফেরেশতা নাজিল হবে মৃত্যুর সময়। ফেরেশতারা কি বলবে? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ভয় পাও না। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর তাদেরকে সুসংবাদ দেওয়া হবে জান্নাতে, যেই জান্নাতের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে ওয়াদা করে গেছেন। আমরা অনেক মানুষের মৃত্যু দেখেছি এমন যে যাদের মৃত্যু হওয়ার পরে চেহারাটা দেখে মনে হয় যে এরা খুব হাসি মুখেই মারা গেছে। এই ফেরেশতারা এসে তাদেরকে প্রশান্ত করবে, শান্ত করবে। চিন্তা, কোনো ধরনের দুশ্চিন্তা, ভয় যেন না থাকে, এই নির্ভয় করবে তাদের। নির্ভয় হওয়ার পরে তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ, আসো তোমার রবের কাছে আসো, এমন একটা অবস্থায় আসো যে তুমিও তোমার রবের উপর খুশি, তোমার রবও তোমার উপর খুশি। আল্লাহ তাআলা খুশি হওয়ার পরে এই বলে ডাক দিয়ে রাস্তা দেখায় দিবেন, ফাদখুলি ফি ইবাদি। এই যে দেখো, সাহাবায়ে কেরামের দল জান্নাতে যাচ্ছে, শহীদদের দল জান্নাতে যাচ্ছে, ওলামায়ে কেরামের দল জান্নাতে যাচ্ছে, যাও এই দলগুলোতে শামিল হও। ওয়াদখুলি জান্নাতি, আর ওনাদের সাথে আমার জান্নাতে চলে যাও। জান্নাতে যাওয়ার পরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। এজন্য মুহতারাম হাজিরিনের কাছে আমার কথা, আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককেই সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার তৌফিক দান করুন। ওনাদের ঈমানটা যেরকম ছিল যে গুনাহ করলে পরে তওবার অনুভূতি হতো, বেশি বেশি নেক আমলের আগ্রহ ছিল, আল্লাহ তাআলা আমাদেরকেও এমন ঈমান আনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।